আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সের যাদের হিসাব বিজ্ঞান ষষ্ঠপত্র সাবজেক্ট পরীক্ষা রয়েছে, তোমাদের রুটিন অনুযায়ী পরীক্ষা হওয়ার কথা রয়েছে আগামী 22 তারিখ। তো তোমাদের জন্য আমরা দুই ধরনের যে সাজেশন রেডি করে ফেলেছি Razu Academy র পক্ষ থেকে। তোমরা জানো আমাদের যে সাজেশনটা রয়েছে শুধু পাশ করার জন্য, এই সাজেশনটা তোমরা এক রাত পড়ে কিন্তু পাশ করতে পারবে। যেখানে ক বিভাগে প্রশ্ন রয়েছে 25টা, খ বিভাগে 19টি এবং গ বিভাগে মাত্র 20টা অঙ্ক দেওয়া হয়েছে। এই 20টা অঙ্ক করলেই তোমরা অনায়াসে কিন্তু পাশ করতে পারবে, ঠিক আছে। সো আজকে আমরা তোমাদের এ প্লাস যে সাজেশনটা আমাদের রয়েছে সুপার এ প্লাস সাজেশন, এই সাজেশনটা আমরা ফ্রি করে দিচ্ছি। দেখো ক বিভাগে রয়েছে টোটালি 40টি প্রশ্ন, খ বিভাগে রয়েছে 32টি প্রশ্ন। সেখান থেকে আমরা কমিয়ে কিন্তু প্রশ্ন দিয়েছি মাত্র 19টা। আর এখানে যে এ প্লাস সাজেশনটা আমাদের রয়েছে, আমি এখানে বিগত সাল থেকে নম্বরের নিয়মগুলো বলেছি। দেখো 4 5 নিয়ম পড়লে যে কোনো একটা আসবে, 20 সাল থেকে 3 এবং 4-এর নিয়ম যে কোনো একটা আসবে, 5 এবং 8 এই দুইটা অঙ্ক করলে তোমরা যে কোনো একটা ম্যাথ কিন্তু সরাসরি কমন পাবে, নিয়ম কমন পাবে, কিন্তু সংখ্যাগুলো কিন্তু পরিবর্তন হয়ে আসবে। এরপরে গ বিভাগে দিয়েছি 36টি প্রশ্ন, আর এ প্লাস সাজেশনটা আমরা এখান থেকে কমিয়ে পাশ করার জন্য 20টা প্রশ্ন দেওয়া হয়েছে। আর যারা আমাদের এ প্লাস সাজেশনটা দেখে পড়াশোনা করতে চাও তারা 2021 সাল থেকে 11, 12 এই দুইটা অঙ্কের নিয়ম আয়ত্ত করবা, একটা অঙ্ক মিনিমাম কমন পাবা, 13, 14 বলে একটা কমন পাবা, 15, 16 বলে আর একটা কমন পাবা, এবং 20 সাল থেকে 12, 13 বলে আরও একটা কমন পাবা, 18 সালে 14 নম্বর নিয়ম কমন আসবে। সো আমরা একটা উত্তরপত্র দেখাচ্ছি বিবিএস গ্রুপ থেকে। সো এখান থেকে তোমাদের হিসাব বিজ্ঞান ষষ্ঠপত্র আমরা চলে যাচ্ছি, দেন এখান থেকে বিগত সালের উত্তর, দেন এখানে যেমনটা বললাম 18 সালের 14 নম্বর প্রশ্ন, এখান থেকে আমরা 18 সালের ফোল্ডারে প্রবেশ করব এবং গ বিভাগে যাব এবং 14 নম্বর প্রশ্নটাকে আমরা ওপেন করে নিব। আচ্ছা দেখো 14 নম্বর যে ম্যাথমেটিক্সটা তোমাদের রয়েছে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এই প্রশ্নগুলো কিন্তু কোনোভাবে বাদ দেওয়া যাবে না, অনেক সহজ একটা ম্যাথ, ঠিক আছে। এভাবে তোমরা সলভ করবা। আর উত্তর সহকারে যারা নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে উত্তর সহকারে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও।